হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রিঙ্কু আসিম চ্যানেলের ডেলি ব্লগে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, প্রথমেই জানাই রথযাত্রার শুভেচ্ছা সকলকে। তারপর এই যে ব্লগিংটা শুরু করলাম। তো বন্ধুরা, এই যে ব্লগিংটা শুরু করলাম ঝাড়ি জঙ্গল দেখিয়ে তোমাদের। এই দেখো বাড়ির সামনে এই যে কত বড় জঙ্গল, তো এখান থেকে তুলে নিয়ে এসেছি কচু শাক। অনেক দিন ধরে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, তো যার জন্যে আজকে বাড়িতে ইলিশ মাছ হয়েছে। তো তা ইলিশ মাছের মাথা দিয়ে এই যে কচু শাক দিয়ে আজকে রান্না করলাম। তো এই যে দেখো, এই যে সর্ষে দিয়ে ইলিশ মাছ রান্না করেছি, সর্ষে বাটা দিয়ে। আর এদিকে মা সকালবেলায় ডাল করেছে, পটল ভাজা করেছে, ভাতটা মাই করেছিল। আর সকালে আমি রান্না করেছি এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আর সর্ষে দিয়ে ইলিশ। তো এই ছিল আজকে আমাদের রবিবারের মেনু। তো বন্ধুরা, এই যে তোমাদের কার কার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, টাটা।